তো সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি। এইভাবে ব্লগটা অনেক দিন পর শুরু করলাম, তাই না? আজকে মেয়েকে স্কুলে দিতে যাব। তো আজকে আমার স্কুলে একটু দরকার ছিল, তার জন্য আমি গেছিলাম। আর Husband আর আমার কাকা শ্বশুরের ছেলে এসেছিলো, ও বেরিয়ে যাবে, Husband আর ও চা খাচ্ছিল, আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই 2 মিনিট একটু কথা বলে নিলাম। তো যাই হোক, আবারও ব্যাক করলাম। ব্যাক করে এসে স্কুল থেকে চলে এসেছি। এসে আবার ফ্রেশ হয়ে একটু মুখ টুকগুলো ধুয়ে নিলাম। বাইরে যা রোদ বেরিয়েছে, তার মধ্যে প্রচণ্ড রাস্তাতে ধুলো। এ বাবা, এতক্ষণ তো কত বকবক করে নিলাম, আর আপনাদের সঙ্গে ইন্ট্রোটাই তো সারা হলো না। তো যাই হোক, চলুন, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালোই আছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো সকালে তো দেখালাম স্কুলে গেছিলাম, ফিরে এসে ঘরে যখন ঢুকেছি অনেক এনার্জি নিয়ে ঢুকেছি, কিন্তু নিচ থেকে আমি যখন আসছিলাম তখন থেকেই কিন্তু এনার্জিটা মনে মনে জড়ো করছিলাম যে না, আমাকে পারতে হবে, আমাকে করতে হবে, হাল ছাড়লে চলবে না। তো যাই হোক, এইদিকে কেন আমি এই কথাগুলো বলছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, একটু একটু করে দেখাচ্ছি। তো আমার বেডরুমের হাল এই অবস্থা, বাইরের খুবই খারাপ অবস্থা। আমি নিজে জানি না কেন এরম হলো, অথচ পার ডে গোছাচ্ছি, এই না ছিলাম না, কালকে হঠাৎ করেই এরম হয়ে গেল, জানি না কেন। তো যাই হোক, গোছাতে তো হবে আমাকেই, আর তো কেউ নেই বলুন, আর যে আমার সঙ্গে একটু কাজ শেয়ার করবে।
তো চলুন, আর কি করা যাবে, কাজ তো করতেই হবে। কাজগুলো এক এক করে করতে থাকি। আবার আজ টিফিন বানাবো, আজ একটা স্পেশাল টিফিন বানাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন, পরে ফিরছি।
তো ফুল এনার্জি নিয়ে কাজে লেগে গেলাম। আগেই তো বললাম যে আগে কিচেনে ঢুকবো। তো এই যে চলে এলাম, আগে জলগুলো ভরে নিই, একটাও জল নেই, তারপর বাসনগুলোকে ধোবো। আবার বাসনগুলো ধুতে ধুতে গেলাম, ওইদিকে জামা কাপড়গুলো শুকনো মানে ধোয়া হয়ে গেছে, একদম মেলে দিতে, কেন রোদটা খুব ভালোই উঠেছে, ভাবলাম আগে ওটা করে দিই। তো ওইদিকে সব কিছু করে চলে এলাম, আর বাকি বাসনগুলো ধুয়ে একদম ক্লিন করে নিলাম। তো তারপর এই যে বললাম পেট পুজোর ব্যবস্থা, তো বললামই তো যে রাধাবল্লভী বানাবো, এই যে তার জন্য প্রিপারেশান কিছুটা করে রেখেছিলাম। অ্যাকচুয়ালি গতকাল ওই যে ডালের পুরটা হয়, ওটা অ্যাকচুয়ালি আমার কাছে আমি জানি না তড়কার ডালটা কী ডাল, আপনারা যদি জানেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। যেই ডালটা দিয়ে ধোসা তৈরি হয় বা বড়ি বানায় ওই ডালটা কি না। তবে ওই ডালের মতোই আমি যখন বেটেছিলাম বা কড়াইতে পুর বানাচ্ছিলাম, সেম ওইভাবেই ওই গন্ধটাই বেরিয়েছিল। তো যাই হোক, ওই ডালটাকে অ্যাকচুয়ালি তড়কার ওই আগের ব্লগে দেখিয়েছিলাম না যে তড়কার ডাল ভিজিয়েছিলাম, Husband খেলো, অঙ্কুর বেরোনো, তো সেটারই খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে ওই ঝুড়িতে ঘষেছিলাম। তারপর জলে ধুয়ে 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 খোসাগুলো সব বেরিয়ে গেছিলো। তারপর ওই ডালটাকে পেস্ট করে পুর বানিয়ে রেখেছিলাম। আর ময়দাটা সকালে সবার আগে কিচেনে ঢুকে ময়দাটাই মেখে নিয়েছিলাম। তারপর বাসন কোসনগুলো ধোয়ার কাজে লেগেছিলাম। তো এই যে পুরটা এবারে ভোর, ময়দাটাকে কালো জিরে দিয়ে চিনি, লবণ আর তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। কালো জিরে দিয়ে ময়দা মাখলে না ময়দার মধ্যে একটা খুব সুন্দর ফ্লেভার বেরোয়, তাই কালো জিরে দিয়ে মেখেছি। আর এই যে পুর ভরে নিলাম অল্প অল্প করে, বেশ খানিকটা পুর দিয়েছি তাও দিয়ে এরকম গোল গোল করে লেচি করে নিচ্ছি, এরপর বেলে নেব। তো চলুন সবগুলো লেচি করে নিই। প্রথমটা ভেবেছিলাম কয়েকটা করব আর বাকি যেটুকু আছে ওটা রেখে দেবো, আর করব না। তো তারপর ভাবলাম যে না করেই নিই, যে কটা বাঁচবে সে কটা সন্ধে বা রাতের দিকে খেয়ে নেবো। তো ভাগ্যিস করেছিলাম। আমার Husband আবার দেখে বলল যে পাশে একজন যে থাকে উনি কদিন আগেই ডাল ফাল দিয়ে গেছিলো, তো ওনাকে আবার মর্নিংয়ের ব্রেকফাস্টে ইনভাইট করেছিল। তো উনিও এসছিলো, উনিও খেলো। আর কি দিয়ে খেলো, তো সেটা হচ্ছে সুজির পায়েস দিয়ে খেলো। আর কিছু করিনি, আমার বাড়িতে আলুটাও শেষ হয়ে গেছিলো যে আলু দিয়ে কিছু সবজি বানাবো। আর এখন প্রায় 10:30 বেজে গেছে, অন্য কিছু সবজি কেটে বানানো খাওয়া ওটা অনেক টাইমের ব্যাপার। তো যাই হোক সেটাই করেছিলাম। আর এইদিকে সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি, ময়দা দিয়ে এবারে একটু একটু করে বেলে নেবো, অল্প অল্প ময়দার গুঁড়োটা দেবো। তেল দিয়ে আমি খুব একটা বেলি না, কেন কি গোল গোল হয় না খুব একটা, আর সেই টান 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 মতো থেকেই যায়। ওর জন্য এই গুঁড়ো দিয়ে বেললে, অল্প করে গুঁড়ো দিই, বেললে বেশ সুন্দর বেলা হয়ে যায়। তো এই যে খুব সুন্দর করে পাতলা পাতলা করে বেলছি, একটু মোটা মোটা করে বেললে খুব সুন্দর ফোলে, কিন্তু আবার মোটা মোটা করে বেললে আমার ভালো লাগে না, কেমন যেন একটা লাগে। তার জন্য একটু পাতলাই হোক, না ফোলার দরকার নেই, কিন্তু একটু পাতলাই হোক। তো এই যে এইদিকে বেলে নিই সমস্ত এগুলো, কি বলবো, রাধাবল্লভীগুলো, নাম ভুলে যাচ্ছি অ্যাকচুয়ালি, কচুরি বলতে যাচ্ছিলাম। তো এই তো কচুরির সিজন তো চলেই এলো, শীতকাল, এইবারে কড়াইশুঁটির কচুরি, কত কিছুর কচুরি হবে। তবে একদিন ইচ্ছে আছে জানেন, ছানার লুচি বানাবো, ছানার পুর ভরা লুচি বানাবো। ওটা আমি একবারই খেয়েছিলাম, অনেক দিন আগে খেয়েছিলাম। তো যাই হোক, তারপর আর কোনো দিন খাইনি, নিজে হাতে তো বানাইনি কোনো দিন। তো একদিন বানাবো ইচ্ছে আছে, দুধ একদিন কেটে যাক, নিজে নিজের থেকে কেটে গেলে সেদিন করব। তো এই যে বেলা হয়ে গেছে, বেশ কয়েকটা বেলে নিয়েছিলাম প্রথমে, তারপর ভেজে নিলাম, তারপর আবার একটা একটা করে বেলছিলাম আর একটা একটা করে ভাজছিলাম। তার মধ্যে Husband চলে এলো বলে ভাজাটা শুরু করে দিলাম। ও আবার এসে যে ওই যে পাশে বললাম ইনভাইট করেছিল, ওনার জন্য ওয়েট করছিল বলে আমি বললাম ঠিক আছে চলো, একটা সময় যখন আছে তাহলে একটা একটা করে বেলে একটা একটা করে সুন্দর করে ভেজে নিই। তো সবগুলো ওই যেহেতু ওই যে বেলছিলাম পাতলা পাতলা করে, তো ফুটো ফুটো হয়ে যাচ্ছিলো, তো তার জন্য ফুলছিল, কিন্তু যখনই প্লেটে দিচ্ছি আবার নেতিয়ে যাচ্ছিলো, কিন্তু পুরো একদম দুটো মুখ দুদিকে ফুলে যাচ্ছিলো। লাস্টে দুটো একটু মোটা করে বেলেছিলাম, সেইগুলো আবার একদম বেলুনের মতো ফুলেছিল। এই যে সবগুলো মোটামুটি ভাজাই হয়ে গেল, আর শেষে ওই দু তিনটে মতো ছিল, সেগুলোকেই এখন একটু ভেজে নিচ্ছি। আর এই খাবারটা খেয়ে জানেন তো, যিনি আমার পাশের কোয়ার্টার থেকে এসেছিলো উনি আমাকে 100-তে 100 দিয়েছে, আর উনি আবার আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করছে তুমি কত দেবে, তা আমার Husband আবার 100-তে 105 দিয়েছে। তো যাই হোক, এইগুলো একটু মজা করলাম, ওরাও মজা করছিল, বেশ ভালোই লাগে কেউ প্রশংসা করলে। সুন্দর করে এত কষ্ট করে পরিশ্রম করে একটা খাবার বানালাম, তো সেটা যদি ভালো হয়, আবার সেটা যদি কেউ প্রশংসা করে, কত ভালো লাগে বলুন তো। আমার তো বেশ ভালোই লাগে। তো যাই হোক, এইভাবেই আমি বানালাম, ফার্স্ট টাইম ট্রাই করলাম, ভালোই হয়েছিল খেতে। আর এর সঙ্গে যদি একটু আলুর তরকারি বা কোনো সবজি হতো আরও বেশি ভালো লাগতো। মিষ্টি জাতীয় জিনিসের সঙ্গে ঠিক একটা যেন ভালো অতটাও মানাচ্ছিল না, দুটোর সঙ্গে ম্যাচিং কম ছিল। তো চলুন আর বক বক করতে পারছি না, প্রচণ্ড কাশি হচ্ছে আমার, এমনিই বেশি কথা বললে, তাও অনেক কথা বলে নিলাম। তো এগুলো ভেজে নিই, ভেজে নিয়ে খাওয়া দাওয়া করি, পরে ফিরছি। তো যেমনি বলা তেমনি কাজ, খাওয়া দাওয়া সব কমপ্লিট। তারপর Husband বেরিয়ে গেল, আর ঘর দুয়ারগুলো মোটামুটি টুকটুক করে গোছাতে শুরু করেছি। এদিকে বিছানপত্র গোছালাম, আর এখনও কমন প্লেসটা ধরিনি, ধরবো। তো রান্নাবান্না কমপ্লিট, মেয়েকে নিয়েও চলে এসেছি, আমি গেছিলাম, তারপর এসে এই কাজটা করলাম মেয়ে আর আমি। মেয়েও আমাকে অনেকটা হেল্প করেছে জানেন তো, ওকে বলছিলাম এগুলো রেখে এসো রেখে এসো, ও সব রেখে এসছে। তো কিচেনটাকে ডিপ ক্লিন করবো, আগের ব্লগে বলেছিলাম না, খুব ছোট ছোট ইয়ে হয়েছে আরশোলা। তো তা আজকে রাতেই হিট দিয়ে রাখবো, কালকে সকালে এগুলো সমস্ত পরিষ্কার করব। কালকে প্রচুর খাটনি আছে আমি বুঝতে পারছি। তো আবারও ব্যাক করলাম অনেকটা টাইম পর, এখন বাজে 4:45। তো এই মাত্র সবে ফ্রেশ হয়ে এসে বসলাম, পুজো টুজো করলাম, করে ফ্রেশ হয়ে বসলাম। একটু ঘুম ঘুম পাচ্ছে কিন্তু না এখন আর ঘুম আসবে না, চোখটা জড়িয়ে যাচ্ছে কিন্তু ঘুমোতে গেলে ঘুম আসবে না। তাও একটু গেছিলাম শুতে, ওই আধা ঘন্টা মতো একটু শুয়েছিলাম, চোখটা লাগবে লাগবে কিন্তু লাগছিল না। তারপর Husband আবার উঠে একটু চা করতে বললো, চা করলাম। ওই যে এই দিক ওই দিক থেকে জিনিসগুলো নিয়ে নিয়ে এসে করতে হচ্ছে, তো খুব অসুবিধে হচ্ছে। যদিও আজকে রাতে আর রান্না করব না, একদম কালকে ক্লিন করব, তারপর এখানে রান্না বান্না যা করার করব। আর কিচেনে রান্নাবান্নার কোনো ঝামেলা রাখবো না, খুব অসুবিধে হচ্ছে। বাসন কোসন মশলাপাতি সব কিছু অন্যদিকে রয়েছে, তো খুব সমস্যা হচ্ছে। আর এই যে সব কিছু গুছিয়ে মুছে সব করে নিয়েছি, সমস্ত কাজ কমপ্লিট। তো আর উঠতে ইচ্ছে করছে না, প্রচণ্ড টায়ার্ড লাগছে। সেই সকাল 7টা থেকে শুরু হয়েছে, এখন 4:45 বাজে, আর শরীর চলে বলুন তো। ওর জন্য বসে বসে আপনাদের এক ঝলক দেখিয়ে দিলাম। গুড ইভিনিং, ব্যাক করলাম একদম সন্ধেবেলায়। এখন মনে হয় 8:45 মতো বাজে। তো বেরিয়েছি, অ্যাকচুয়ালি হিট কিনবো, ওই যে কিচেনটা ফ্রি করলাম না, ওই একটা লাল হিট কিনবো, ওটা নেওয়া হয়ে গেছে। এখন আর যাচ্ছি একটা বিরিয়ানি নেবো, একটা নতুন দোকান হয়েছে ওখানেই, তো চলেও এসেছি। এখান থেকে এক প্লেট বিরিয়ানি ফুল প্লেট নিয়েছিলাম, তো আমাদের তিনজনেরই হয়ে গেছিলো। তো চলুন তাহলে এখন বাড়ি যাওয়া যাক, আজকে তো রান্নাবান্নার চাপ নিইনি। আর ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। তো চলুন বাড়ি যাওয়া যাক, আজকের মতো টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে একটা নতুন ব্লগের সঙ্গে।